তোমরা সাবধান হও, তোমরা প্রত্যেকেই এক একজন রাখাল বা দায়িত্বশীল। আর কেয়ামত দিবসে তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হইবে। জনগণের শাসকও একজন দায়িত্বশীল, সুতরাং তাহার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হইবে। আর পুরুষও তাহার পরিবারের একজন দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে তাহাকে জিজ্ঞাসাবাদ করা হইবে। স্ত্রীও তাহার স্বামীর পরিবার ও সন্তানের উপর দায়িত্বশীল। ওই দিন তাহার এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হইবে। এমনকি কোনো ব্যক্তির গোলাম বা দাস তাহার প্রভুর সম্পদের ব্যাপারে একজন দায়িত্বশীল, তাহাকেও ওই দিন তাহার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হইবে। অতএব সাবধান, তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হইবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6653।